ঈশ্বরের ওপর থাকা বিশ্বাস জীবনের প্রত্যেকটি মুহূর্তই শুভ করে দিতে পারে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের শহরের এক ধনী ব্যবসায়ীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শহরের এক নামকরা ধনী ব্যবসায়ী ছিলেন রামপাল বাবু। তিনি নিজের পরিবার নিয়ে শহরের এক নামি দামি আবাসনে বসবাস করতেন। ওনার পরিবারে ছিল ওনার স্ত্রী, ছেলে, ছেলের বউ, মেয়ে, নাতি, নাতনি। এক কথায় বলা চলে পুরোপুরি ভরা সংসার ছিল ওনার। কোনো রকম কোনো চিন্তা ভাবনা বা কোনো দুঃখ থাকার কথাই ছিল না ওনার সংসারে। কিন্তু তা সত্ত্বেও না জানি কেন রামপালবাবু সবসময় চিন্তিত থাকতেন, সবসময় মন মরা হয়ে থাকতেন। আসলে নিজের সারাটা জীবন কঠোর পরিশ্রম করে তিনি এই সংসারটাকে দাঁড় করিয়ে কোনো সুফল পাননি। সারা জীবন শুধুমাত্র গাধার খাটনি খেটে গিয়েও তিনি নিজের সংসারে নিজের জোর খাটাতে পারেননি। নিজের সংসারে থেকেও এবং সংসারের জন্য করেও ওনাকে অতিথির মতোই সবসময় সংসারে বিরাজ করতে হয়। আসলে রামপালবাবু ছিলেন ভীষণ সাধা সিধে এবং শান্ত স্বভাবের একজন মানুষ। ঈশ্বরের প্রতি কিন্তু ওনার বিশ্বাস ছিল অগাধ। উনি মনে করতেন ওনার নিজের বলতে কেউ না থাকলেও একজন আছেন, সেটা হলো স্বয়ং ঈশ্বর। ঈশ্বর ওনাকে কখনো ধোঁকা দেবেন না, এটা ছিল ওনার দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস নিয়েই তিনি জীবনে এগিয়ে যেতেন সামনের দিকে। তিনি পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করতেন বৃদ্ধ বয়সে এসেও। কিন্তু মানুষের মন তো মাঝে মধ্যে সময়ে অসময়ে খারাপ হয়ে পড়াটা স্বাভাবিক। কিন্তু যখনই রামপালবাবু মনমরা হয়ে পড়তেন বা কোনো কারণে বাড়ির কারোর কাছ থেকে কোনো গভীর আঘাত পেতেন, তখন তিনি মুখ ফুটে কাউকে কিচ্ছু বলতেন না। শুধুমাত্র সবটাই ঈশ্বরের ওপর ছেড়ে দিতেন এবং ঈশ্বরের কাছে সমস্তটা জানাতেন। এক কথায় বলা চলে, রামপাল বাবুর সাথে ঈশ্বরের মেলবন্ধনটা ছিল খুবই গভীর। রামপালবাবু নিজের ছেলেকে ভীষণ পরিমাণে ভালোবাসতেন, কিন্তু ওনার ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে ছেলের কাছ থেকে তিনি সেই প্রকার ভালোবাসা কখনোই পেতেন না। শুধুমাত্র দরকার পড়লে ওনার ছেলে ওনার সাথে কথা বলতে আসতো, অন্যথায় রামপালবাবুই সবসময় যেচে যেচে ছেলের সাথে কথা বলে বেড়াতেন। একদিন সকালবেলায় ছেলের সাথে রামপালবাবুর তুমুল ঝগড়া বাঁধে সম্পত্তিগত ব্যাপারে। রামপালবাবু যদি একটু রেগে গিয়ে একটা কথা বলতেন, তাহলে ওনার ছেলে ওনাকে সেই কথার পরিপ্রেক্ষিতে দশটা কথা শুনিয়ে দিতে ছাড়ত না। যেহেতু রামপালবাবু ছিলেন ভীষণই শান্ত স্বভাবের মানুষ, সেহেতু তিনি বাড়িতে কিছু বলতেন না, কারণ ঝগড়াটাকে আর বাড়াতেও তিনি চাইতেন না।
এই নিয়ে বেশ খানিকক্ষণ ঝগড়াঝাটি হওয়ার পর রামপালবাবু মন মরা হয়ে নিজের ঘরে চলে যান এবং নিজের ঘরে থাকা ঈশ্বরের ছবির সামনে দাঁড়িয়ে ঈশ্বরকে নিজের মনের সমস্ত দুঃখের কথা জানান। তিনি ঈশ্বরের ছবির সামনে দাঁড়িয়ে বলেন, প্রভু, আমি তোমাকে বড্ড ভালোবাসি। কাউকে হয়তো এতটা ভালো কোনোদিন বাসতে পারিনি আমার পরিবারের মধ্যেও, কিন্তু তা সত্ত্বেও আমি তোমার উপস্থিতি যেন কখনো কখনো বুঝে উঠতে পারি না। তুমি কি সত্যি সর্বক্ষণ আমার সাথে থাকো প্রভু? আমার এই জীবনে তোমাকে খুবই দরকার। এইসব কথাবার্তা বলে রামপালবাবু কাঁদতে থাকেন ঈশ্বরের ছবির সামনে দাঁড়িয়ে। তারপর কাঁদতে কাঁদতে তিনি যে কখন নিজের বিছানাতে শুয়ে ঘুমিয়ে পড়েছেন সেটা তিনি নিজেও জানেন না। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন ঈশ্বর রামপালবাবুর কাছে স্বয়ং এসে হাজির হয়েছেন। ঈশ্বরকে দেখে রামপালবাবুর মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। তিনি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছেন ঈশ্বরের মহিমা দেখে, ঈশ্বরের অপূর্ব রূপ দেখে, ওনার আলোর ছটাপূর্ণ চেহারা দেখে। তখন ঈশ্বর রামপালবাবুকে উদ্দেশ্য করে বললেন, আমি সর্বক্ষণ তোর সাথেই থাকি, তুই হয়তো সেটা বুঝতে পারিস না। তখন রামপালবাবু ঈশ্বরের সামনে হাত জোড় করে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি সবসময় তোমার উপস্থিতি উপলব্ধি করতে চাই, দয়া করে এইটুকু সাহায্য আমাকে করো প্রভু, আমি যে বড্ড একা তোমাকে ছাড়া। এই কথা শুনে এবং নিজের পরম ভক্তের এই প্রকার দুঃখপূর্ণ কান্না শুনে তখন ঈশ্বর বলেন, ঠিক আছে, তুই যখন রোজ সকালে সমুদ্রের পাড়ে হাঁটতে বের হোস তখন তুই সমুদ্রের ভিজে বালির ওপর তোর পায়ের ছাপ দেখতে পাস। কাল থেকে তুই যখন হাঁটতে বের হবি তখন তুই তোর পায়ের সাথে সাথে আরও দুটো পায়ের ছাপ লক্ষ্য করবি, যেটা তোর আগে আগে যাবে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, রামপালবাবু নিজের শরীর স্বাস্থ্য সুস্থ রাখার জন্য প্রত্যেকদিন ভোরবেলায় নিজের বাড়ির পাশেই অবস্থিত একটি সমুদ্রের ধারে হাঁটতে যেতেন। তাই ঈশ্বরের কথা শুনে আনন্দে ওনার মুখ উজ্জ্বল হয়ে উঠল এইটা ভেবে যে ঈশ্বরের উপস্থিতি এখন থেকে তিনি সর্বক্ষণ অনুভব করতে পারবেন। যথারীতি এই কথা বলার পর ঈশ্বর ওনার কাছ থেকে বিদায় নেন এবং রামপালবাবুরও ঘুম ভেঙে যায়। যথারীতি পরের দিন সকালবেলা যখন তিনি সমুদ্রের পাড়ে হাঁটতে বের হলেন তখন তিনি আগের দিন ঈশ্বরের বলে দেওয়া কথা অনুযায়ী ঠিক একইভাবে ওনার দুটি পায়ের ছাপের আগে আগে দুটি সুন্দর পায়ের ছাপ লক্ষ্য করতে লাগলেন এবং সেই ছাপ দুটো রামপালবাবুর পায়ের ছাপের ঠিক আগে আগে চলছিল। এতে তিনি বুঝতে পারলেন যে ঈশ্বর স্বয়ং ওনার আগে আগে হেঁটে চলেছে। এরপর থেকে রামপালবাবু বেশ খুশ মেজাজেই থাকতেন সর্বক্ষণ, কারণ তিনি জানতেন ওনার সাথে সবসময় ঈশ্বর রয়েছেন। স্বয়ং ঈশ্বরের হাত যে ওনার মাথায় রয়েছে সেটা তিনি হাঁটার সময় ঈশ্বরের পায়ের ছাপ দেখে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারতেন।
এইভাবে বেশ কয়েক মাস পর হঠাৎ করে আবার রামপালবাবুর ব্যবসায় ভাটা পড়ে। প্রচণ্ড পরিমাণে টানাটানির মধ্যে দিয়ে ওনার জীবনটা আবারও চলতে শুরু করে। স্বাভাবিকভাবেই এই ব্যবসায় ভাটা পড়ার ফলে ওনার পরিবারের লোকজন আবারও ওনার সাথে বাজে ব্যবহার করতে শুরু করে। সর্বক্ষণ ওনার ছেলে মেয়ে স্ত্রী ওনার সাথে ঝগড়া করতে থাকতো খুঁটিনাটি ব্যাপারে। ফলে রামপালবাবু যেন আবার জীবন যুদ্ধে কীরকম টাল মাটাল হয়ে যাচ্ছিলেন। এর সাথে সাথে ওনার মাথায় সর্বক্ষণ দুশ্চিন্তা ঘোরাফেরা করতে থাকে। উনি সর্বক্ষণ পুনরায় মনমরা হয়ে থাকতে শুরু করেন। এরকমই একদিন সকালবেলা রামপালবাবু আবারও সমুদ্রের তটে হাঁটতে বেরিয়ে যা দেখলেন, সেটা দেখার পর ওনার পায়ের তলা থেকে যেন মাটি সরে যাওয়ার মতো অবস্থা হলো। এতদিন ঈশ্বরের যে উপস্থিতি তিনি অনুভব করতে পারতেন বা উপলব্ধি করতে পারতেন, সেটা তিনি আর আজকে করতে পারছেন না। কারণ ওনার পায়ের ছাপ দুটো তো সমুদ্রের ভেজা বালির ওপর পড়ছে, কিন্তু ওনার পায়ের ছাপের আগে আগে ঈশ্বরের পায়ের যে দুটো ছাপ ওনার সাথে সাথে চলতো, সেই দুটো তিনি আর দেখতে পারছেন না। এটা দেখার পর তিনি মাথায় হাত দিয়ে সমুদ্রের ভিজে বালির ওপরেই বসে পড়লেন এবং চিৎকার করে আকাশ পানে চেয়ে ঈশ্বরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, প্রভু, আমার এই কঠিন পরিস্থিতির মধ্যে তুমিও আমাকে ছেড়ে চলে গেলে। প্রভু, আমাকে এরকম বিপদে পড়ে থাকতে দেখে তুমিও আমার পরিবারের লোকজনদের মতো আমার সাথ ছেড়ে দিলে কেন? এই বলে রামপালবাবু উচ্চস্বরে কাঁদতে লাগলেন। বেশ কিছুক্ষণ এইভাবে কাঁদার পর তিনি বড্ড পরিমাণে হতাশ হয়ে নিজের বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে এসে চুপচাপ কাউকে কিছু না বলে খাওয়া দাওয়া না করে বরং নিজের ঘরে চলে গেলেন এবং নিজের ঘরে গিয়ে ঈশ্বরের ছবির সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে আবারও তিনি হঠাৎ কখন যেন ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে আবারও ঈশ্বর রামপালবাবুর সামনে প্রকট হলেন। রামপালবাবুকে মনমরা হয়ে থাকতে দেখে এবং ওনাকে কাঁদতে দেখে ঈশ্বর তখন রামপালবাবুকে উদ্দেশ্য করে বললেন, তুই ভুল ভাবছিস, তোর বিপদের পরিস্থিতিতে আমি তোকে ছেড়ে চলে যাইনি। তুই সমুদ্রের তটে যে পায়ের ছাপ দুটো দেখেছিলি সেটা ছিল আমার পায়ের ছাপ, আর এই বিপদের পরিস্থিতিতে আমি তোকে আমার কোলে তুলে নিয়েছি, যাতে সহজেই তুই এই বিপদের পরিস্থিতি কাটিয়ে উঠতে পারিস। সেই কারণে তুই নিজের পায়ের ছাপ দুটো সমুদ্রের তটে দেখতে পাসনি, আর যে পায়ের ছাপ দুটো দেখেছিস সেগুলোই হলো আমার। কাজে নিশ্চিন্তে থাক যে আমি আছি তোর সাথে। এই কথা বলে ঈশ্বর আবার অদৃশ্য হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে রামপালবাবুর ঘুম আবার ভেঙে গেল এবং তিনি উঠে বসে ওনার স্বপ্নের কথা মন দিয়ে ভাবতে লাগলেন। স্বপ্নের কথা ভাবতে ভাবতে ওনার মনের অজান্তেই ওনার মুখে হাসি ফুটে উঠল এবং মানসিক দিক থেকে বা অন্তর থেকে তিনি অঢেল শান্তি অনুভব করতে লাগলেন।
নিজের মনকে শান্ত রেখে আবার ধীরে ধীরে তিনি সবকিছু স্বাভাবিক আগের অবস্থাতে ফিরিয়ে আনতে সক্ষম হলেন। রামপালবাবুর ব্যবসা আবারও আগের মতোই চলতে লাগলো। তারপর সবকিছু স্বাভাবিক হয়ে যাওয়ার পর তিনি পুনরায় সমুদ্রের তটে ওনার পায়ের সামনে সামনে ঈশ্বরের পায়ের ছাপ লক্ষ্য করতে লাগলেন। বন্ধুরা, ঈশ্বরের ওপর আস্থা গড়ে তুলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমরা উপলব্ধি না করলেও ঈশ্বর কিন্তু আমাদের সঙ্গে সর্বক্ষণ বিরাজমান। দ্বিতীয়ত, মানুষের তুলনায় ঈশ্বরের ওপর সমস্ত কিছু ছেড়ে দেওয়া এবং ওনার ওপর বিশ্বাস রাখা হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তৃতীয়ত, আমরা যদি ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকি তাহলে বিপদের পরিস্থিতিতে যে করেই হোক ঈশ্বর আমাদের সাহায্য করবেন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।